হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় চলে এসেছি এই যেন মানে ড্রেসের পসরা। ভিউয়ার্স, এখানে আসলে পাকিস্তানি ইন্ডিয়ান প্রিমিয়াম যে কালেকশনগুলো আছে হোলসেল করতে পারছেন। যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এই শোরুমে ভিজিট করতে পারেন। দেখেন এই যে এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস, এগুলো ভাইয়ার শোরুমে আছে, যে প্রচুর ঘেরযুক্ত ঘাড়া দিয়ে। তো এগুলো আপনারা নিতে পারছেন, অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। আমি নেক্সট এই ভিডিওতে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, তো দাম মাত্র দামে পেয়ে যাবেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে রোজ ড্রেস, হ্যাঁ একদম ভাইরাল একটা ড্রেস যেটা আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকে, আমাদের ব্যাড কোয়ালিটিটাও আছে, বাট ব্যাড কোয়ালিটি দেখাবো না, কজ হচ্ছে টাকা দিয়ে নেবেন, ভালো কোয়ালিটিটাই নেবেন, গুড কোয়ালিটিটা। তো এটা হচ্ছে মাইক্রো জর্জেটের উপর, না মাইক্রো জর্জেটের উপর থাকবে ফুল বডিটা, লম্বা আপনার 40-এর উপর 42-45 থাকবে।
জি।
আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে।
আচ্ছা এখন ভাইয়া একটু এটা খুলে এখন দেখেন পুরো ডিটেলসটা।
জি,
হ্যাঁ, এটা পুরোটা থাকবে হচ্ছে আপনার ভি শেপের উপর কলার দিয়ে গলা, আর পুরোটা থাকবে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট, যেটাকে বলে ব্যাক পাশেও থাকবে এরকম ডিজিটাল প্রিন্ট করা।
ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে।
এটা একটা নামমাত্র দামে, হ্যাঁ। আর বডি হচ্ছে
36 থেকে 46 পর্যন্ত,
46 পর্যন্ত থাকছে। এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর, অনেক বেশি কাপড় দেওয়া থাকে প্লাজো কাট প্যান্টের মধ্যে। এটা আমরা দিচ্ছি কত করে ভাইয়া?
মাত্র 1300 টাকা।
সিরিয়াসলি দিবেন তো?
জি জি,
উনাটা হচ্ছে একদম লাক্সারি শিফনের মধ্যে। উনাটা একটু ধরেন, উনাটা দেখে দিচ্ছি, নামাজি উনা থাকবে। দেখেন উনাটা অনেক বড়, একটু খুলে দেখেন, অনেক বড় থাকছে। এটাও আমরা একটা লুটপাট সেল অফার দিচ্ছি। কত পুরো ড্রেসটা?
এটা হচ্ছে আপনার 1300 টাকা থাকবে।
1300 টাকা। আমাদের ব্যাড কোয়ালিটিটা 1000 টাকার মধ্যে, বাট ওইটা আপনারা নিতে পারবেন, বাট পরতে পারবেন না, এটা কোয়ালিটি ফুলটা।
জি।
তো চলে আসবেন ড্রেস স্টার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।